জয় গুরুদেব, জয় জগৎ বন্ধু সুন্দর। আমি অনেকদিন পরে ভিডিওতে এলাম। আজকে মা দুর্গার সম্বন্ধে কিছু কথা বলবো। তারপরে আস্তে আস্তে মা দুর্গার সাথে যারা আছেন, অর্থাৎ মা মহালক্ষ্মী, মাতা সরস্বতী, গণেশ এবং শ্রী কার্তিকের কথাও আমরা জানাবো। তবে এক একটা এপিসোডে আপনাদের জানাবো। মা দুর্গার সম্বন্ধে প্রথম দিন জানাচ্ছি। অতি অবশ্যই আপনারা মন দিয়ে শুনবেন, শেয়ার করবেন, একটা লাইক দেবেন এবং যদি আমি কোনো কিছু যদি ভুল বলে থাকি বা ব্যাখ্যা হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্টে সরাসরি জানাবেন, ভালো লাগলেও জানাবেন। বলছে, দুর্গম নামে এক অসুরকে বধ করে মায়ের নাম হয়েছিল দুর্গা। এই কথাটা চণ্ডীতেই আছে। দুর্গম অসুরের কাজ হলো জীবকে দুর্গতি প্রদান করা। দুর্গমকে বধ করে যিনি জীব জগৎকে দুর্গতির হাত থেকে অব্যাহতি দেন তিনিই হচ্ছেন মা দুর্গা। দুর্গম অসুরের দুটো রূপ। সংসার পথে এই অসুরের নাম স্বার্থান্ধতা, অর্থাৎ কথাগুলো মন দিয়ে শুনবেন। এই দুর্গামসুয়ার মানে দুর্গম অসুরের দুটো রূপ। একটা হচ্ছে সংসারেও সে থাকে, কি নামে? স্বার্থান্ধতা। স্বার্থ ছাড়া সে চলতে পারে না, চোখ বন্ধ করে নিজের স্বার্থটা দেখে, অন্য কারুর স্বার্থ দেখে না। আধ্যাত্মিক পথে এই অসুরের নাম হচ্ছে অবিদ্যা। দুর্গম স্বার্থান্ধতায় মজে জীবের অশেষ দুর্গতি ভোগ করে। তা থেকে রক্ষা করেন লোককল্যাণ বুদ্ধি জাগ্রত করে মা দুর্গা। দুর্গম অবিদ্যার অধীন হয়ে জীব দুঃখে মরে এবং মায়ায় পড়ে, খাদে পড়ে। তা থেকে সন্তানকে বাঁচান মা দুর্গা। কি দিয়ে? জ্ঞান অসি দ্বারা অবিদ্যা বন্ধন থেকে ছেদন করে। দুর্গা শব্দের আরেকটি অর্থ হল দুর্গেয়া। মায়ের তথ্য দুরধিগম্য, আমাদের জ্ঞান বুদ্ধির সামর্থ্য নেই তা জানব।
তিনি কৃপা করিলে, কৃপা করে যদি তিনি জানান তবেই আমরা কিছু জানতে পারি। সন্তানের জন্য মা সর্বদাই অসুরের সাথে যুদ্ধ করছেন। যুদ্ধের জন্য মায়ের হাতে আছে অস্ত্র শস্ত্র। মায়ের অসংখ্য হাত অর্থাৎ বাহু, মায়ের বাহুতে পালনী শক্তি, অসংখ্য বাহু দ্বারা অসংখ্য সন্তানকে পালন করেন। অসংখ্যের প্রতীক হচ্ছে 10টা, তার মধ্যে 10টা বাহুর দেখা দিয়েছেন। এই 10 হাতে মায়ের 10টি অস্ত্র আছে। ডান দিকের 5 হাতের অস্ত্রগুলির ওপর হতে নিচের দিকে যদি আমরা দেখি তাহলে কি দেখব? ত্রিশূল আছে, তারপরে খড়গ আছে, তারপরে চক্র আছে, তারপরে হচ্ছে তীক্ষ্ণ বাণ ও শক্তি। অর্থাৎ ডান দিকের 5 হাতের অস্ত্রগুলি, ডান দিকের মায়ের ডান দিকের যে হাত আছে সেই হাতের ওপর থেকে নিচ পর্যন্ত এই অস্ত্রগুলো সাজানো আছে। তারপরে বাঁ দিকের 5 হাতের অস্ত্রগুলোর মধ্যে রয়েছে ঢাল, ধনু, পাশ, অঙ্কুশ ও ঘণ্টা বা কুঠারও থাকে। অস্ত্রগুলির প্রত্যেকটির আধ্যাত্মিক অর্থ আছে। যেমন ত্রিশূল, এটার দ্বারা স্থূল সূক্ষ্ম কারণ জীবের এই তিন দেহ লয় করে সিদ্ধ দেহ জাগিয়ে দেন। সেরূপ খড়গ তত্ত্ব হল জ্ঞানের অসি, এর দ্বারা সাধকের অজ্ঞানতা তিনি নাশ করেন। এইরূপ প্রত্যেক অস্ত্রের ব্যবহারিক ও পারমার্থিক অর্থ আছে। শ্রীকৃষ্ণের মতো ত্রিভঙ্গ ভঙ্গিমায় মা দাঁড়িয়ে আছেন। মায়ের বাম চরণ কোটি ও গ্রীবা ঈষৎ মানে সামান্য ভঙ্গিম একটু ভাঙা অবস্থায় দাঁড়িয়ে আছেন। দক্ষিণ চরণ রেখেছেন সিংহের পৃষ্ঠে সরলভাবে, আর বাম চরণের অঙ্গুষ্ঠ রেখেছেন অসুরের স্কন্দপরি বা বক্ষের উপরে বলতে পারেন। সকল বস্তুতে যিনি মাতৃরূপে বিরাজিতা তিনি বিশ্বজননী মাতা দুর্গা। ব্রহ্মাণী রূপে ইনি সৃষ্টি করেন, বৈষ্ণবী শক্তিরূপে ইনি পালন করেন, শিবানী রূপে ইনি বস্তুর পরিণতি বিধান করিয়া শিবাধীন বা মঙ্গলাধীন করেন।
মায়ের বদনে, মনে রাখবেন এগুলো, মায়ের বদনে আছে শিব, বাহুতে বিষ্ণু এবং চরণে ব্রহ্মা। মায়ের স্তনযুগলে চন্দ্র, কেশে যম, কোটিতে ইন্দ্র, বরুণের তেজে মায়ের উরু, পৃথিবীর তেজে নিতম্ব, কুবেরের তেজে নাসিকা, সূর্যের তেজ মায়ের পদাঙ্গুলিতে এবং বসুগণের তেজ করাঙ্গুলিতে, অগ্নির তেজ ত্রিনয়নে। তাহলে এই সমস্ত কিছু আমরা জানলাম, কোন দেবতা কোথায় মায়ের শোভা পাচ্ছেন সেইগুলো সম্বন্ধে আমরা জানলাম। এরপরে আমরা শ্রী শ্রী লক্ষ্মী দেবীর সম্বন্ধে জানাবো বা জানবো। আপনারা সকলেই এই ভিডিওটা একটু মন দিয়ে শুনবেন। আমরা তো দীর্ঘ সময় নষ্ট করি, একটু ধর্মকথা শুনলাম, একটু জানলাম। আর আমি যে তথ্যগুলো তুলে ধরছি এগুলো গ্রন্থ থেকেই তুলে ধরা আছে, এগুলো কোথাও শোনার কথা নয় যে আমি পেলাম না, প্রমাণ নেই, প্রমাণ সাপেক্ষ এগুলো। জয় জগৎ বন্ধু সুন্দর, জয় গুরুদেব।